ভাসানটেক বস্তিবাসীরা তাদের দুই দফা দাবিতে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছিল আজ দুপুর 12টায়। তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে সচিবালয়ের যে ৫ নাম্বার গেট রয়েছে সেই গেটের সামনে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে জলকামান এবং পুলিশের আরো অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হচ্ছে। এমনটা আমরা জাতীয় সচিবালয়ের যে ৫ নাম্বার গেট রয়েছে যে মেট্রো স্টেশনের নিচে, সেইখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের অবস্থান এবং বস্তিবাসীদেরকে এখনো দেখা যায়নি, কিন্তু তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিল কিছুক্ষণ আগে, কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে তারা তাদের একটি মিছিল করে সচিবালয়ে আসার প্রস্তুতি নেবেন বলে এমনটাই আমাদেরকে জানিয়েছেন। এমনটা বলে তারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে চলে গেছেন এবং তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু সচিবালয়ের যে ৫ নম্বর গেট রয়েছে সেই গেটে কিন্তু তারা অবস্থান করছেন এবং যে পুলিশ রয়েছে তারা তাদের যে একটি যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেডের পিছনে কিন্তু তারা কিন্তু ডাবল প্রোটেকশনের ব্যবস্থা করছেন এবং তারা কিন্তু এই ব্যারিকেডের পিছনে কিন্তু আরো একটি ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছেন এবং পুলিশের একটি জলকামান দেখতে পাচ্ছি এবং তার পিছনে কিন্তু পুলিশের একটি এপিসি দেখতে পাচ্ছি আমরা। দর্শক, আমরা আপনাদেরকে যে আজকের টাইমসের মাধ্যমে সচিবালয়ের যে ২ নাম্বার ৫ নাম্বার গেট রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি।